আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভিডিও বানাই না, ভাবতেছি যে একটা ভিডিও বানাবো এবং আজকের টপিকটা বেশি ইন্টারেস্টিং। আমি জানি না আমি কোথায় শিখেছি বা কোথায় শুনেছি এই কথাটা, যে গরিব চিন্তাভাবনা আপনাকে গরিব বানাবে। কথাটা আমি বেশ বেশ লাস্ট কয়েক মাস ধরে আমি নিজের সাথে রিলেট করার ট্রাই করছি এবং সফলভাবে রিলেটও করতে পারতেছি, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করা। প্রথম বিষয় হচ্ছে, আমি বেশ কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি যে ফোনটা দিয়ে এখন ভিডিও বানাচ্ছি না, এই ফোনটার লাইফ টাইমে আমি কমপক্ষে 400-500 বই ডাউনলোড করছি। এই বই মানে এই ফোনটা দিয়ে 400-500 বইয়ের পিডিএফ আমি ডাউনলোড করেছি। এখনও যদি আমি খুঁজে নেই, এই ফোনে 100-150 বইয়ের পিডিএফ পাওয়া যাবে। বাট আনফর্চুনেটলি এই বইগুলো আমার খুব বেশি পড়া হয়নি। লাস্ট 1-1.5 মাস ধরে আমি হচ্ছে নীলক্ষেত থেকে পুরাতন বই, 100 টাকার বই, 200 টাকার বই বা যেভাবেই হোক আমি কালেক্ট করছি বা কারো কাছ থেকে ধার করছি। এই বইগুলো আমি মোটামুটি পড়ে ফেলছি বা মোটামুটি আমি অধিকাংশ পড়ে ফেলছি। অনেক বইয়ের যদি কিছু নাও পড়ে থাকি অন্তত পিডিএফটা বা মানে সূচিপত্রটা পড়ছি এবং আমি জানি যে এই বইটা কী সম্পর্কে লেখা আছে বা এই বইটা পড়লে আমি কী কী সম্পর্কে জানতে পারবো। কিন্তু যে পিডিএফগুলো আমার ফোনে ডাউনলোড করা আছে না, এগুলো সম্পর্কে বিশ্বাস করেন আমি 90% পিডিএফ সম্পর্কে কিচ্ছু জানি না। ইভেন অনেকগুলো বইয়ের নামও খেয়াল হারিয়ে গেছে, কী কী বই আছে আমি জানি না। এটা একটা বিষয়। সেকেন্ড আরেকটা এক্সাম্পল দিই। করোনার সময় আমরা সবাই হচ্ছে বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে যাওয়ার পরে আমি 1-2 মাস পরে বহুত কাউমাউ করে বাড়িতে বলে কয়ে একটা ল্যাপটপ কিনে নিলাম। এবং ল্যাপটপ কেনার কয়েকদিন পরে আমি ভাবতেছি যে এইটা ওইটা শিখবো, একেবারে আউটসোর্সিং করে ফাটাই ফেলবো। এই জন্য প্রথমে আমি যে কাজটা করতে গেলাম সেটা হচ্ছে যে ল্যাপটপের বেসিক কিছু জিনিসপত্র থাকে না শেখার জন্য, আমাদের এলাকায় হচ্ছে আমি একটা কোর্স কিনতে গেলাম 2000 টাকা দিয়ে। তো আমি মোটামুটি টাকা পয়সাও রেডি করছি, আমি যাচ্ছি, রাস্তায় হচ্ছে এক ভাইয়ের সাথে দেখা, ওনাকে বললাম যে আমি এই কাজে যাচ্ছি। ছি ছি ছি, তুই ঢাকা ভার্সিটিতে পড়িস, এই কমন সেন্সটা তোর মধ্যে নাই যে তুই যে জিনিসপত্রগুলো শিখবি ওদের সিলেবাস দেখছিস, সব কিছু ইউটিউবে পাওয়া যায়, তুই ইউটিউব দেখে দেখে শিখবি, কোথায় কেন 2000 টাকা নষ্ট করবি? আমি বললাম হ্যাঁ, এ তো খুব সুন্দর সিদ্ধান্ত, 2000 টাকা কেন আমি নষ্ট করবো? তারপরে ইউটিউব দেখে দেখে এক দুইটা ভিডিও শিখলাম, ইউটিউব দেখে দেখে এক দুইটা ভিডিও শিখলাম, তারপরে আর রুচিগুলো এলো না। ফলে এন্ড অফ the day আমার ল্যাপটপ এখন মোটামুটি নষ্ট। আমি যা কিছু শিখছি সেটা হচ্ছে এক পিডিএফ কেমন কীভাবে বানাইতে হয়, একটু হালকা পাতলা টাইপিং শিখছি, আর হচ্ছে মুভি দেখা, সিনেমা দেখা আর পিডিএফ পড়ার মধ্যে মোটামুটি আমার কাজ শেষ। সো আমি যদি ওই সময় টাকা পয়সা দিয়ে শিখতাম তাহলে কিন্তু ঠিকই আমি এখন যা কিছু জানি তার থেকে কয়েক গুণ বেশি জানতাম ওই বিষয়টা সম্পর্কে। আর একটা বিষয় একটু বলি, করোনার সময় আমি মোটামুটি আমি অনেক স্টুডেন্টকে পড়াইছি, একদম শুরুর দিকে শতাধিক, একেবারে শতাধিক স্টুডেন্টকে পড়াইছি। তাদের মধ্যে অনেককে আমি ফ্রিতে পড়াইছি। এবং বিশ্বাস করেন, যাদেরকে আমি ফ্রিতে পড়াইছিলাম না, তাদের থেকে খুব ভালো আউটপুট তো পাই না, উল্টা তারা এখন দেখলে আমাকে সালাম কালামও দেয় না, উল্টে এমন ভাবনা যেন তারা আমাকে চিনেই না। অনেকে সংসার করে ফেলছে, সুখের সংসার করতেছে, তাদের জন্য শুভকামনা।
বাট যাদের থেকে আমি টাকা পয়সা নিয়ে পড়াইছি তারা অনেকে এখন ভালো ভালো জায়গায় পড়াশোনা করে। সো এটা একটা একেবারে অ্যাপ্লাইড এক্সাম্পল। সো আপনার যদি সামর্থ্যের মধ্যে থাকে তাহলে কোনো জিনিস আপনি ফ্রিতে খোঁজার ট্রাই করেন না। যদি হ্যাঁ, অনেকে মানে সামর্থ্যের মধ্যে যদি আমাদের না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে নিয়ে সেটাকে ইউটিলাইজ করতে পারি, তখন তো বাধ্য হয়ে করা লাগে। কিন্তু ধরেন একটা ছোটো বই, 100 টাকার বই আপনার কেনার সামর্থ্য আছে, আপনি সেটার PDF download না দিয়ে সে বইটা কিনে পড়েন, দেখবেন যে আপনি দাগায় দাগায় পড়বেন, আপনি অনেক কিছু সেখান থেকে শিখতে পারবেন। সো এটাই হচ্ছে আলটিমেট মেসেজ আর কি।